খেলা শুরু হলো।
আপাতত কিছু করিস না। আমার তো হয়ে যাবে, আমার অনেকগুলো আছে খেলা। ছয় ছয় সামনে এখানটায় বস। সব ফাইভে মানে সব ফাইভে করে রাজ আর আকাশ ফাইভে।
অতিথি বর্গের সঙ্গে খেলোয়াড়দের পরিচিতি পর্ব চলছে। আমি দুই দলের কর্মকর্তাদের বলবো খেলোয়াড়দের নাম আপনারা অতিথিদের পরিচয় করিয়ে দেবেন। আজকের এই মহতী উৎসব সকলে মিলে সুন্দরভাবে যাতে সমাপ্ত ঘোষণা করতে পারি সেই দিকে লক্ষ্য রাখতে হবে। খেলার মাঠে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় সেই দিকে খেলোয়াড়দেরই যথেষ্ট দায়িত্ব নিতে হবে এবং রেফারি যারা করছেন তাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের সিদ্ধান্তে অটল। পুলিশ ডেকে সম্মান জানাবো। হ্যাঁ, খেলার পরিচয় পর্ব।
নতুন নতুন বলটা।